মানুষ ধান পাইকে গেলেও তারপরেও আমার ছাড়া ধান কাটে না। আমার গাড়িও ভালো এবং আমার অপারেটরও ভালো। যদি আগে জানতাম যে এই ব্যবসায় এত প্রফিট, বিদেশ না করে এই ব্যবসায় আসতাম, এতদিনে মনে হয় আমার একটা কোম্পানির মালিক হইতে পারতাম। ইয়ানমার harvester AG 600, এই harvester এর তুলনা অন্য কোনো কোম্পানির গাড়ি হয় না। আমি বিদেশ ছিলাম দীর্ঘ 22 বছর, ছুটিতে দেশে আসি। কোভিড-19 শুরু হওয়ার পরে আমার টিকিট ক্যান্সেল হয়ে যায়। কবে যে শেষ হইব করোনা, কবে যে আমি বিদেশ যাইতে পারুম, এই টেনশনে হতাশ হয়ে যায়। আমি কি করব, সংসার কিভাবে চালামু, ছেলে মেয়ে কিভাবে আমি লেখাপড়া করামু। কোভিড-19-এর কারণে মানুষে কিন্তু ধান কাটতে পারে নাই। ক্ষেতের ধান আপনার পাইকে মানে পড়ে যাইতেছিল। একটা বিজ্ঞাপন দেখলাম, তখন চিন্তা করলাম এই বিজনেসটা আমার জীবন হয়তো বদলে দিতে পারে। তখন আমি কৃষি অফিসে যোগাযোগ করি, manikganj সদর উপজেলা থেকে একটা ইয়ানমার harvester আমি পাই। গাড়িটা আনার পরে মানুষের খুব উপকার হয়েছে, মাশাআল্লাহ অনেক প্রফিট হয়েছে। চিন্তা করলাম যে গাড়ি কিভাবে আরও বাড়ানো যায়। তা আমার তিনটা গাড়ি এখন। মানুষ ধান পাইকে গেলেও তারপরেও আমার ছাড়া ধান কাটে না। কেরে আমার ধান কাটা সুন্দর এবং ধান ক্ষতি হয় না, নষ্ট হয় না। আমার গাড়িও ভালো এবং আমার অপারেটরও ভালো। এই harvester এর তুলনা অন্য কোনো কোম্পানির গাড়ি হয় না। আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা 1200 ঘন্টার গাড়ি। এই গাড়িটা দেখেন এখনো নতুনের মতন লাগতেছে।
আমনের সিজনে 9 থেকে 10 লক্ষ টাকা ইনকাম হয়।
যদি আগে জানতাম যে এই ব্যবসায় এত প্রফিট, বিদেশ না করে এই ব্যবসায় আসতাম, এতদিনে মনে হয় আমার একটা কোম্পানির মালিক হইতে পারতাম। ওয়াইফের সাথে, আমার ছেলে মেয়ের সাথে সময় দিতে পারতাছি, মিলামিশা থাকতে পারতাছি। আমার ওই জন্ম বইরা ওই বিদেশেই থাকুন লাগতো। ACI company আমার ভাগ্য চেঞ্জ করার একটা সিঁড়ি। এখন কিন্তু ভর্তুকি নাই, 2 বছর যাবৎ মাঠে অনেক চাহিদা গাড়ির। এই যে আমার মাঠটা দেখেন, এই মাঠে কোনো গাড়ি নাই, আমার একটা গাড়ি। গাড়ির চাহিদা এখন মনে করেন গাড়ি নিলে পরে আপনারা, আমার মনে হয় 3-3.5 বছরের মধ্যে আপনার গাড়ির টাকাটা আপনারা উঠাইতে পারবেন, ব্যবসা করে স্বাবলম্বী হইতে পারবেন।